Friends, welcome back to my channel life and me চ্যানেলের আরও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পলিদি কালকে বাসন মেজে যাওয়ার পর থেকে বাসনপত্র কিচ্ছু তুলে নেই, কারণ কালকে সারা সন্ধে আমি শুধু নিজের পেছনে সময় দিয়েছি, আর প্রয়োজনও হয়নি এগুলো তোলার। তো চলো, জল ঝরে একেবারে শুকিয়ে গেছে, রোদ লেগে সব বাসন এখন এক এক করে গুছিয়ে নেব। আর আজকে ছুটির দিন, রবিবার, সেই জন্য ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে আমার। আর পলিদি আজকে আসবে না, সো কাজের চাপ আমার অনেকটাই বেশি। তো চলো দেখতে থাকো ব্লগটা।
সোজা চলে এলাম বারান্দাতে। গতকালকে জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব সকাল হতে ভালো মতন করে কিন্তু শুকিয়ে গেছে, সকালের আগেই শুকিয়ে গেছে, কেননা যা গরম সেই সময়তে তাতে করে জামা কাপড় দিনের দিনেই শুকিয়ে যায়। আমার সময় হয়নি, তাই আমি এত দেরিতে এসে এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো তুলে একেবারে গাছে জলও দিয়ে নেব, কারণ এই সকালবেলা থেকে রোদে গাছগুলোকে একটুখানি ভিজিয়ে না রাখলে সারাদিনের রোদটা সহ্য করা বড্ড মুশকিল গাছগুলোর পক্ষে। আর এই ব্যালকনিটা শুদ্ধ এত রোদ দেখতেই পাচ্ছ তোমরা, একেবারে রোদে হেজি চলে আসে পিকচারটা। তো চলো, জামা কাপড় সব মোটামুটিভাবে আমার তোলা কমপ্লিট। একটু সময় হাতে পেলে বসবো সেগুলোকে ভাঁজ করতে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো চলো, তোমাদের দাদাভাই গিয়েছিল বাজার করতে, আর ব্রেকফাস্টটা কিনে নিয়েই চলে এসেছে। আমি এদিকে মামাকে পড়তে বসিয়েছি, কারণ মামার কালকে এক্সাম।
হয়ে গেছে।
ম্যাথস খাতা বন্ধ করে এবার আরেকটা খাতা বার করো, বেঙ্গলি বা ইংলিশ কোন একটা বার করো, আমি পরে চেক করছি একবারে। আরেকটা খাতা বার করো মা।
ইংলিশ বের করেছো? সেটাই করো।
তো চলো, আমাদের ব্রেকফাস্ট সার্ভ করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কচুরি, তরকারি আর তার সাথে জিলেপি। বলে রাখা ভালো, সেই সময় অবধিও আমি ডায়েট করছিলাম না, সেজন্যই কচুরি খাচ্ছি সকালবেলায়। নতুবা এখন কিন্তু প্রচণ্ড রেস্ট্রিকশানে খাওয়া দাওয়া করছি, ডায়েট করছি। তো এই সময়ের ভিডিওটা যে সময় আমি তোমাদের সাথে শেয়ার করছি সেই সময়তে আমি ডায়েট করছিলাম না। আর এখানে দেখো মাম্মা বসে পড়েছে পড়তে, মাম্মাকে আমি লিখতে দিয়ে বসবো এখন খেতে। বাজার থেকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিল, তো মাছটাকে ধুয়ে ভালো করে ফ্রিজে পরিষ্কার করে তুলে রাখলাম কন্টেনারে ভরে। আর তারপর শুরু করলাম রান্না বান্না। আজকে একটু বেগুনের ঝাল রান্না করব, একেবারে পোস্ত দিয়ে, সর্ষে ছাড়া। মানে সর্ষেটা তো খুব একটা উপকারী কিছু নয়, সেজন্য পোস্ত দিয়েই ঝালগুলো করার চেষ্টা করি। তো একটু পোস্ত বাটা দিয়ে করব এখন। বেগুন পোস্তও বলতে পারো, আবার বেগুনের ঝালও বলতে পারো। পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নুন হলুদ মিষ্টি কালো জিরে ফোড়ন। তো চলো আমি আমার রান্নাবান্নাগুলো করতে থাকি। ইন ডিটেলে আর কোনো কিছুই শেয়ার করব না তোমাদের সাথে, অল্প অল্প করে যেটুকু পারবো সেটুকু শেয়ার করছি। আশা করি তোমরা দেখবে ভিডিওটা।
আচ্ছা, এবার সাজিয়ে লেখ। দেখ এগুলো। হ্যাঁ, ও এর আগে কি আছে? ও এর আগে কি হয়? ও এর আগে এটা কি? হ্যাঁ, লেখো সেটা। আচ্ছা, এবার এগুলো সাজিয়ে লেখো। দেখো এলোমেলো করে দেওয়া আছে। প্রথম যেটা হবে প্রথমে, তারপর যেটা সাজিয়ে লেখো।
অ আ সাজিয়ে সাজিয়ে লেখো।
রান্না করছি একটু ভেটকি মাছ। তো একটা ছোট ভেটকি মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেটা ভেজে নিলাম পুরো মাছটাই। আর সর্ষে পোস্ত বাটা দিয়ে একটু ভেটকি মাছের ঝাল করব। এখন উপর থেকে যেটা দিলাম সেটা হচ্ছে নারকেলের মানে দুধের গুঁড়ো, কারণ নারকেল তো সবসময় বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, সেজন্য নারকেলের প্রয়োজন হলে নারকেল গুঁড়োটাকেই ব্যবহার করি। তো এটাতেই যথেষ্ট ভালো হয় খেতে। তো চলো ভেটকি মাছটা রান্না করে তোমাদের সাথে শেয়ার করছি।
মাম্মা অনেকক্ষণ ধরে পড়ালেখা করেছে আর এখন চলে গেছে ড্রয়িং করতে। মাম্মা ড্রয়িং করছে আর এই ফাঁকে মাম্মার ফলের রস চলে এসছে। সোনা মাম্মা রেখে দাও, ওয়ার্কশিটের বই রেখে দাও,
আমাকে বকবে না তো,
রেখে দাও, এগুলো রেখে দাও।
বাবাকে দেখাচ্ছি।
হ্যাঁ ব্যাগে ঢুকিয়ে দাও, আর তাড়াতাড়ি করে খাও, খেয়ে আমাকে দাও। কারণ কালকে রয়েছে মাম্মার পরীক্ষা, আর যেহেতু পরীক্ষা তাই মাম্মাকে ছেড়ে ফিরে আসার সময়ও হবে না, ওখানেই বসে থাকতে হবে স্কুলের পাশে। তো সেই জন্য রান্না বান্না একটু এগিয়ে রাখছি, কারণ সকালের দিকে ওখানে বসে থাকা মানে আমার রান্না বান্না কিছুই হবে না। তো ভেটকি মাছ হয়ে গেছে করা, এখন ভাজছি একটু কাটাপোনা মাছ। কাটাপোনা মাছের একটু ঝোল করে রাখবো, যাতে একটু বাড়তি রান্না করে রাখলে আমার সুবিধাই হয়। তো চলো মাছটা রান্না হলে বাজার তুলবো। তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে, সবজিগুলো সব বাইরে রয়েছে।
তো চলো আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোলও আমার এদিকে রেডি হয়ে গেল। অ্যাকচুয়ালি দুরকম মাছ রেঁধে রাখলাম যাতে কালকের দিনটা পর্যন্ত পুরো কভার করা যায়। ওই যে তোমাদেরকে বললাম যে মামার আগামীকাল পরীক্ষা, তো সেজন্যই একটু বাড়তি রান্নাবান্না করে রাখলাম। তো ঝোল ফুটে উঠেছে আর আলু আমি যেভাবে কেটে দিয়েছি আলু তাতে এতক্ষণে সেদ্ধই হয়ে গেছে। তো চলো ওপর থেকে মাছগুলো ছড়িয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার আমার রান্নাবান্না কিন্তু একেবারে কমপ্লিট, বসবো বাজারগুলো তুলতে।
ওদিকে রান্না হচ্ছে আর আমি ততক্ষণে বার করি সবজিপত্র কি কি এনেছে আজকে দাদাভাই বাজার থেকে। কোন ব্যাগটায় মাছ ছিল সেটা দিতে হবে।
দিচ্ছি।
ভেন্ডিটা তো আর ঢোকায়নি ও প্লাস্টিকে।
ওটা প্রথমে এমনিই দিয়েছিলাম, আমি পরে বললাম প্যাকেটে প্যাকেটে দিন, তারপরে প্যাকেটে।
চলো একেবারে কাছ থেকে দেখিয়ে দিই কি কি সবজি নিয়ে এসেছে আজকে। রয়েছে কুমড়ো, এখানে রয়েছে ভেন্ডি, এর মধ্যে রয়েছে পেঁপে, রয়েছে ফুলকপি, টমেটো, এখানে রয়েছে বিনস, এখানে রয়েছে ঝিঙে, এখানে রয়েছে আলু, এর মধ্যে রয়েছে বেগুন, এর মধ্যে উচ্ছে, পটল, ওখানে রয়েছে ক্যাপসিকাম, আর এটা হলো মিষ্টি আলু।
সব থেকে কঠিন কাজ হলো ফ্রিজের সবজিগুলোকে অ্যাডজাস্ট করে ঢোকানো আর কি। তো দেখো মোটামুটিভাবে ফ্রিজ আমার তাও এবারের বাজারের আগে খালি হয়েছিল, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা হয় সেটা হচ্ছে পুরো সবজি খালি হওয়ার আগে বেশ এক দু রকমের সবজি থাকতে থাকতে আমি বাজারটা করে নিয়ে আসি, কারণ আমি ফ্রিজ কখনোই পুরোপুরি ফাঁকা করি না। তো আজকে তাও একটু আমার চাপটা কম, কারণ আগের সবজি দেখতেই পেলে বিশেষ কিছু ছিল না। তবে অনেক সবজি তার মধ্যে রান্নাবান্না করা থাকে আমার, ফল সেগুলোকে রাখতে হয়, ফলের বাস্কেটে ফলকে অ্যাডজাস্ট করতে হয়। তো সব কিছুকে মাথায় রেখে আগের সবজি থাকলে সেগুলোকে ওপরে রাখতে হয় যে সেটা আগে রান্না হবে। তো চলো বসে পড়লাম, এখন আমি ফ্রিজে সবজিপত্রগুলো সব কটাকে অ্যাডজাস্ট করে একটু ঢুকিয়ে নিই, কেননা অনেকক্ষণ ধরে বাইরে পড়ে আছে সবজিগুলো। ওদিকে রান্না বান্নাও তো কমপ্লিট করেছি, তোমরা দেখতেই পেয়েছো। তো চলো এখন বসলাম সবজিগুলো তুলতে। ফ্রিজের সবজি সব কিছু অ্যাডজাস্ট হয়ে গেছে খুব সহজভাবেই, কারণ ওই যে বললাম যে আজকে বেশি কিছু আগের সবজি ছিল না। আর এখন দাঁড়িয়ে পড়লাম এই আলু পেঁয়াজ এগুলোকে একটুখানি তুলে নেব।
তো চলো রান্না বান্না কমপ্লিট, এখন আমি দাঁড়ালাম বাসন মাজতে। তার কারণ হলো পলিদি আসবে না আজকে, তাতে আমাকেই মেজে ধুয়ে রাখতে হবে সব। চলো দেখতে থাকো।
নম শ্রী হনুমান চালিসা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশু দায়ক ফলচারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমেরু পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ।
তো চলো এখন সন্ধেবেলাতে মাম্মা গেছে আঁকতে, আর প্রচণ্ড গরম, বাইরে বেরোবো কি, প্রচণ্ড গরম, এত অসহ্য গরম আর পারছি না। কিন্তু দিদির ছেলেটা যেহেতু অসুস্থ, কালকেও যাওয়া হয়নি দেখতে, আজকে যেতেই হবে বাচ্চাটাকে দেখতে। তো তোমাদের দাদা ভাইকে নিয়ে আমিও বেরিয়ে পড়বো এখনই। আর ওর জন্য তো কোনো ফল বা ORS কিছুই চলবে না, কারণ ওকে বাচ্চাদের ইনফ্যান্ট ORS দিয়েছে, সেটার নামও আমি জানি না, নতুবা নিয়ে যেতে পারতাম। আর সেজন্য ভাবছি খালি হাতে যাব বাচ্চাটাকে দেখতে, ওর জন্য একটা খেলনা বা কিছু নিয়ে যেতে হবে, তো সেটা নেব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, ব্যাটারি দেওয়াই আছে, ওরা লাগিয়ে নেবে। তো এসেছি একটা খেলনার দোকানে। এখানে কসমেটিক্সের জিনিসপত্রও পাওয়া যায়, তার পাশাপাশি খেলনাপত্র অনেক কিছু পাওয়া যায়। আর এই কাকু আমাদের সেই ছোটোবেলা মা নিয়ে আসতো সাজাগোজার জিনিস কিনতে এই দোকানে। এখন এখানে কসমেটিক্স বা সাজাগোজার জিনিসপত্রের পাশাপাশি খেলনাও পাওয়া যায়। তো এই কথা বলা পুতুলটা পছন্দ হয়েছে, এটাই নিয়ে যাচ্ছি। চলো তোমাদেরকে একবার দেখাই।
ঠিক আছে, আর চেঞ্জ হয়নি। ঠিক আছে, ভালোই।
মাম্মার জন্য একটা কিছু নিতে হয়, তা মাম্মার জন্য এই রিংগুলো নিচ্ছি, হাতে পরা যে রিং হয় বাচ্চাদের, এরকম মাম্মার আগেও আছে। তবু একটা টেডি বিয়ার পছন্দ করলাম যে একেবারে কিছু না নিলে বেচারি দুঃখ পাবে মনে। তো এটা হলো মাম্মার জন্যে। আর আমার জন্য আমি একটা না নোজ রিং কিনেছি, তবে সেটা ফলস, মানে আমার তো অরিজিনাল পিয়ার্সিং রয়েছে নাকে, তারপরেও ফলস। তো দেখো একটু বড় টাইপের স্টোন বসানো একটা দুল নিজের জন্য পছন্দ করেছি। চলো একবার পরে তোমাদেরকে দেখাই কেমন লাগছে।
দেখো তো ভালো লাগছে এটা।
হ্যাঁ, আর আপনাকে আরো বড় পড়লেও ভালো।
হ্যাঁ
কিন্তু বড় পাচ্ছি না, বড় অত্যধিক বড় হয়ে যাচ্ছে।
দেখো তো কাকু ঠিক লাগছে।
হ্যাঁ, বলে তো ভালো লাগবে আমাকে দেখতে।
আচ্ছা, এইটা নিচ্ছি আমরা, 10 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি আলাদা। আমাকে দেখতে বলতে হবে যে এক দেখাতে বলে দিলাম তো একদম। আরো বড় ভালো লাগবে, কিন্তু এর থেকে বড় হলে বা।
চলো এই যে খেলনাটা নিয়ে নিয়েছি বাচ্চাটার জন্য, আর উঠে পড়েছি টোটোতে ক্যান্টনমেন্ট স্টেশন থেকে দিদির বাড়ির দিকে যাওয়ার। তো চলো ওখানে পৌঁছাই, গিয়ে দেখা হচ্ছে তোমাদের। টোটো থেকে নেমে পড়েছি আর দিদির অ্যাপার্টমেন্টের সামনেও চলে এসেছি। ভেতরে গিয়ে হয়তো আজকে আর ভিডিও অন করাটা ঠিক হবে না, কারণ বাচ্চাটা আর অসুস্থ, আমরা সেই কারণে দেখতে আসছি। তবুও যদি সম্ভব হয় শেয়ার করব তোমাদের সাথে, নতুবা আবারও ওর বাড়ি থেকে বেরিয়ে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। দিদির বাড়ি থেকে বেরিয়ে আর ভিডিও করতে পারিনি, কেননা অনেকটা সময় ওখানে কাটিয়েছি বলে দেরি হয়ে গেছিল। আর আমার সোনা বাবার আজকে যেহেতু একাদশী, একাদশী অবশ্য ছেড়ে গেছে, তবুও ভিক্ষা মায়ের কাছেই ওকে খেতে হবে। নিয়ে চলে এসেছি ধোসা।
যেহেতু একাদশী কেটে গেছে, চালের খাবার খেতে পারবে, সেজন্য নিয়ে এসেছি ধোসা ওর জন্যে।
এই একটা একাদশীতে হাতে করে তুলে দিতে পারছি খাবার আমি, যদিও অনেকটা রাত হয়ে গেছে।
হুম।
দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে ফিরতে হবে। আলো কোন দিকে? এইদিকে আলো।
আরে দাঁড়া, দুলছে।
যদিও অনেকটা রাত হয়ে গেছে। খুশি কতটা?
হুম।
স্মাইলি চাই একটা, তার জন্য স্মাইলিটা দেখি, আর তার সাথে একটা চুমু ফ্রি।
অনেকটা এসেছে। হুম। হুম। অসংখ্য।
তো চলো আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি দুজনে মিলে।
হুম।
আমরা আজকেও এসেছি কিন্তু দুজনে তোমাদের সামনে। আশা করি ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা। দেখো আমাকে ছাড়িয়ে কত দূর লম্বা হয়ে গেছে। টাটা।